হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে বড়বাজারে শ্রী পুটে কালী যে মাতা মন্দির আছে, সেই মন্দিরের ভিডিওটা আমি পুরোটাই করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। বহু প্রাচীন এই কালী মন্দির, আপনাদের ভালো লাগবে। আর পাঁচশো বছরের উপরে এই মন্দিরটি আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আপনারা কিভাবে এই মন্দিরে আসবেন সেটা আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনারা যদি এই বড়বাজারে শ্রীপুটে কালীমাতা মন্দিরে আসতে চান, তাহলে আপনারা দমদম থেকে মেট্রো পেয়ে যাবেন, গ্রিস পার্কে নামতে হবে। কিংবা আপনারা কালীঘাট ওদিক থেকে আসলেও মেট্রো থেকে চেপে আপনারা গ্রিস পার্কে নেমে পড়বেন। ওখান থেকে পাঁচ মিনিটের রাস্তা এই শ্রীপুটে কালীমাতা মন্দির। পুটে কালীমাতা মন্দির হচ্ছে কলকাতার বড়বাজার অঞ্চলে অবস্থিত। কালীকৃষ্ণ ঠাকুর স্ট্রিটে এই মন্দিরটি অবস্থিত। আপনারা দেখছেন শ্রী পুটে কালীমাতার এই মন্দির। পনেরোশো আটান্ন সালে এই মন্দির তৈরি হয়েছিল। শ্রী মানিকচাঁদ বন্দ্যোপাধ্যায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। আর এই মন্দিরটি চারচালা চূড়া বিশিষ্ট। এই মন্দিরটি বহু প্রাচীন মন্দির, প্রায় পাঁচশো বছরের উপরে এই পুটেকালী মাতা মন্দিরটি। কথিত আছে, আপনারা যে এই মন্দিরের যে মূর্তিটি দেখছেন, পুটেকালী যে মূর্তি, সেটি নববৃন্দাবন থেকে আনা হয়েছিল। এই মন্দিরের চূড়ার উপরে চক্র রয়েছে এবং একটি ত্রিশূল আর একটি পতাকা চিহ্ন আছে। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।